সো হে গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অপূর্ব ইস্তিবাজ অপূর্ব ইয়ে অপূর্ব স্যাডা ভাঙা ভালো আছো সবাইকে আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছিস তো যাই হোক তো একটা রেকর্ডিং শুনলাম তো রেকর্ডিংটা শুনে খুবই খারাপ লাগলো যাই হোক আমি প্রীতম ভাইকে বলবো প্রীতম ভাই দেখ জীবনে অনেক কিছু হবে তো অনেক কিছু হয়েও গেছে তোর বা সেটা আমারও দিক থেকে অনেক কিছুই প্রবলেম হয়েছে তো আমি একটা কথা বলবো দেখ যাকে নিয়ে ভালো আছিস তাকে নিয়ে ভালো থাক ভাই কারণ কেন দুটো দিক থেকে মানে ট্যাগেল করতে চাইছিস বা গাছেরটাও খাবি তলারটাও করে আমি একটা সাজেশান তোকে দেবো ছোটো ভাই হিসাবে বা বন্ধু হিসাবে বা দাদা হিসাবে ঠিক আছে দেখ রিমিকে নিয়ে ভাই ভালো আছিস রিমি অ্যাজ এ তোর এখন লিগেল ওয়াইফ তো ওকে নিয়ে ভালো থাক না ভাই কেন বেকার বেকার জড়াচ্ছিস অন্য দিক থেকে অন্য দিক থেকে ভাই জড়াতে গেলে এখন কেস কোর্ট কেস কাচারি এসব হবে ভাই কেন দেখ বাবার একটা মাত্র ছেলে ভাই ভালো থাক সুখে থাক এটা সবাই চাইবো আমরা কিন্তু সবাই চাই যে ডিমির সঙ্গে তুই সংসার কর অ্যাজ এ সে তোর লিগেল ওয়াইফ তো সেই কারণে তো এখানে কেউই চাইছে না যে তোর সঙ্গে ডিমির কিন্তু জিনিসটা মানে ছাড়াছাড়ি হয়ে যাক মানে অপোনেন্ট টিম হয়তো চাইবে বাট আমরা আমাদের যে টিমটা যে আমরা দিন চাইব না যে তোর সঙ্গে রিমির ছাড়াছাড়ি হয়ে যাক তো সেই কারণে তোকে ভাই একটা সাজেশন দেবো যে কি দেখ যেরকম আছিস সেরকম থাক ভাই ডিমিকে নিয়ে ভালো থাক সুখে থাক দুজনা ভিডিও কর দুজনা মানে ভালোভাবে ভিডিও করে একটা আরও লাইভটাকে আরো করে তোলা আরো একটা বড় ইউটিউবার হওয়া লাইভে আমরা এটাই চাইবো তোর কাছ থেকে এর থেকে বেশি কিছু চাইবো না আর আমাদের আজকে সঙ্গীতাদি যে ভি ভয়েসটা তো সেটা তোমরা শোনো সেটাও আমি তোমাদের শোনাবো আর দেন তারপরে কিছু কথা বলছি তো চলো শুনতে থাকো ভিডিওটার ভয়েস হ্যাঁ বলো আমি রিমি ইন্দি ভাই হ্যাঁ বলো ম্যাডাম বলছি শোনো না

তোমার বাবা আজকে ওখানে কালনায় গেছে ওখানে টিএমসি নেতাদের সাথে তোমার বাবা বসেছে বসছে তুমি কোনো চিন্তা করো না ওরা যা করছে করুক ও লাইভ করুক তোমার শাশুড়ি তোমায় ডাক্তার দেখা তোমার পিরিয়ডস হয়েছে বলে তোমাকে তোমার সাথে প্রথম দিন গিয়ে ফিজিক্যাল হলো তারপরে পিরিয়ডস হয়েছে বলে মেডিকেল কপি বানিয়েছে যে ডাক্তারকে দিয়ে করিয়েছে সবাই ডাক পাবে কেন টেনশন করতে বেটা আর তোমার বরের নামে আজকে ওই যে লাইভে বসে বসে গাল দিচ্ছে এক কোটি টাকার ডিফামেশনের নোটিশ কাল মধ্যেই পেয়ে যাবে তোমরা চিন্তা করো না আর তোমার তোমার নামে সেটা আমি তোমাদের কিছু বলি বলো আজকে তোমার বরের নামে একটা এফআইআর হচ্ছে ও অন্য অন্য ইউটিউবার গাল দিচ্ছে না বাজে কথা বলছে না তোমার ঘরের নামে আজকে একটা এফআইআর হচ্ছে তুমি পাবে হাতে আমি তোমাদের কিছু বলেছি বলো কোনো বলেছি কি করবে না তুমি আগের দিনে বলেছো তো আগের দিনে আমায় বলেছ তোমাকে দেবনাথ পরিবার আমাকে গাল দিতে বলেছিল তুমি আমায় গাল দিয়েছ আমি সেটাও রেকর্ড করেছি আবার এটা আমাকে ওরা কিছু শেখায়নি আমি বলেছিলাম না নাও তোমার পশ্চিম বাংলায় তোমার বরকে বলো মমতা ব্যানার্জি সহায়তা নিতে একমাত্র মমতা ব্যানার্জি পারবে তোমার বরকে আর পরিবারটাকে বাঁচাতে তার কারণ পশ্চিম বাংলায় এই বিষয়টা যেটা তোমাকে যে মানসিক নির্যাতনে পড়ে করে আজকে তোমাকে দিয়ে ওপেন লাইভে বলতে তুমি ফোন করো আর তুমি সেই ফোনটাই আমাকে করলে এই ট্র্যাপটাই

ঢুকতে দেবে না তার কারণ ওই পাড়া ওখানেও যাব না ঠিক আছে তুমি ওদের ওদের দায়িত্ব নিয়ে তাদের বউ পালাবে না কোথায় থাকবে তাদের বউ কোথায় যাবে সেটার দায়িত্ব সেই পরিবারের আমাদের নয় সেই পরিবার দায়িত্ব নেবে ওই মেয়েটার কি হবে তারা যদি মনে করে তোমাকে খুন করে দেবে তুমি পড়ে যাবে তুমি সুসাইড করবে তুমি ওদের বাড়ি ছেড়ে পালাবে সেই পরিবারটার দায়িত্বে থাক আছো তুমি সেই পরিবারটা দায়িত্ব নেবে তোমার বর এটা লাইভে শোনাচ্ছে এটা শোনার দরকারও আছে তার কারণ আমরা যেটা পেতেছিলাম তোমার বর পড়ে গেছে তোমার বর ভাবছে সোশ্যাল মিডিয়াতে বসে বসে ওই চারটে পাঁচটা করে দশটা করে মেয়ে নিয়ে বিয়ে করবে আর ওই ঘরের মধ্যে দশটা পাঁচটা করে বাচ্চা নষ্ট করবে আর সেই মেয়েগুলোকে

কেন তুমি দিনের পর দিন ফোন করছো বল তুমি কেন কান্না কাটি করছো তুমি বলো তুমি কেটে গেছি বলো তুমি মিকির কাছে রেকর্ডিং আছে তুমি মিকির কাছ থেকে শোনা নাও মিকির কাছে আমি তো বলছি মিকির কাছে তো বলছি তো তুমি আমার কথা শোনো তোমরা লাইট বন্ধ করো তোমরা লাইভ বন্ধ করো তোমরা যদি সত্যি ভালো চাও প্রত্যেকটা পরিবার যদি কোনো রকম অশান্তি না চাও তোমার বরকে বলো অনেক ডেসপারেটনেস দেখিয়েছে তোমার বরকে বলো সঙ্গীতা চক্রবর্তী বললো তুই মমতা ব্যানার্জির বাড়ি চলে যা মমতা ব্যানার্জির বাড়ির অ্যাড্রেস মমতা ব্যানার্জির পি এর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি একমাত্র ওরা বাঁচাতে পারে তার কারণ এই এই ছেলেটাকে বাঁচাবে না যে ছেলেটা আর একটা মেয়েকে পাওয়ার জন্য দুটো করে মেয়ে বারো মাস রেখে দেবো আর একবার একে শোয়াবো আর ওকে শোয়াবো সেই ছেলেটাকে কোয়ার্টার আমি তোমাদের বলেছি কি যে আমার আমি এখানে খারাপ রয়েছি

ছিল যাদেরকে সাথে নিয়ে তোমার নামে কালকে নোংরা নোংরা ভাষা পর্যন্ত এসছে তুমি নাকি ভার্জিনিটি লস করেছো তার ইউটিউব চ্যানেল ওড়াবো কথা দিচ্ছি তুমি ওয়েট করো তোমার বরের ইউটিউব চ্যানেল ওড়াবো তার কারণ তোমার বর প্রমোট করেছে ভার্জিনিটি নিয়ে একটা বাচ্চা চাইল্ডকে মানে ভার্জিনিটি লস হয়েছে মানে আমি এগুলো এখন বলতে চাইছি না কি কি ধরনের কাজ তোমাদের হয়েছে এবং কি কি ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে তোমরা ছড়াচ্ছ এখানে লাখ লাখ শিক্ষিত মানুষরা দেখছে সমাজে এই ধরনের জিনিস চলতে পারে না তোমার বরেরা যে কি ক্রিমিনাল অফেন্সের মধ্যে জড়িয়ে গেছে তুমি বুঝতে পারছো না তুমি পারো এই পরিবারটাকে বাঁচাতে কারণ আমরা পুরো সমস্ত মানবাধিকার কর্মীরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রাখছিলাম তোমার বর সেই ট্যাপে পড়েছে তোমার বর যে একটা কেস তোমার বরকে বলো আর তোমার শাশুড়ি মাকে বলো যে তোমাদের সম্পত্তির ভাগ তোমাকে দিতে হবে না সম্পত্তি থেকে টাকা পয়সা রেডি করে রাখতে কারণ এত কেসে মমতা ব্যানার্জি যেমন তার সরকারটা জর্জরিত তেমনি তোমার বড় জর্জরিত হতো চলেছে কোথায় এত কেস মেকআপের তার ব্যবস্থা করুক এটা আমি তোমায় জানিয়ে রাখলাম কারণ তোমরা লাইভে যেটাই বলছো সেটাই আমাদের তোলা হচ্ছে এবং সেটাই থেকে একটা করে করে কেস নামছে যারা তোমাদেরকে লাইভে ফোন করছে যা করছে তাদের মতামত নাও যে তাদের মতামতে চলো তাদের বুদ্ধিতে চলো আর বুদ্ধিতে চলে এই লাইভ খুলে বসে তোমাদের লাইভের কেচ্ছা সারা সমাজ মাধ্যমে ছড়িয়ে গেছে ঠিক আছে চলো আমি থানায় ঢুকছি একটা এফআইআর হতে চলেছে চলো বাই তো আশা করি সবাই শুনলে ভিডিওর ভয়েসটা তো দেখো শুনে তো মানে খারাপই লাগলো কারণটা হচ্ছে দেখো এতগুলো কেস কোর্ট কেস কাচারি প্লাস এক কোটি টাকা ডিমান্ড তো যাই হোক আমি একটা কথা বলবো দেখ ভাই প্রীতম মানে তোরা তো ভালো করতে না পারি খারাপটাও করবো না দেখ একটা গালি তোকে গালাগালি করেছি তো দেন কি বলতো ভুলটা করেছিস বলে গালাগালি করেছি নেক্সট টাইম গালাগালি করার ইচ্ছা নেই কারণটা হচ্ছে দেখ আমারও একটা সংসার হয়েছে তো সেই কারণে গালাগালি টোটালি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে তো মাঠে নামবো না ভেবেই নিয়েছি তো সেই কারণে তোকে অ্যাজ এ নিজের ভাই বা বন্ধু বা দাদা হিসাবেই তোকে আমি কিন্তু কিছু সাজেশান দিলাম যদি নিতে পারিস তো ভাই নে কেউ দিশানি না তাই দিশানিও আসবে দুদিন পর লাদ মারবে কারণ যখন মানে রিমির সঙ্গে তুই ছিলি আজ থেকে এগারো মাস বারো মাস আগে যখন ওর চোখে ছেড়ে চলে গিয়েছিলো না রিমি তো তার আগেই একটা কিন্তু কথা উঠেছিলো সেটা হয়তো তুই জানিস না যে তখন আমার সঙ্গে দিশানির খুব একটা ভালো ভাবছিলো একটা কথাই বলেছিলো যে যদি আমি পিতামের কাছে ফিরে যাই তো ওর সংসারটাকে আমি শেষ করব বলে যাব ঠিক আছে ওর সংসারটা শেষ করব বলে কিন্তু আমি যাব। দেন শেষ করে আমি কিন্তু চলে আসবো তো আজকে কিন্তু সেই কাহিনিটাই হচ্ছে কি বলতো তুই হচ্ছে দিশানির জন্য পাগল কিন্তু দিশানি কি বলতো তোর টোটালি কিন্তু সংসারটা ভাঙছে তোকে আজকে এতগুলো কেস দিলে না দিশানিও বারা কিচ্ছু করবে না ভাই সত্যি কথা বলতে দিশানিও বালচাল বাড় একটা দিশানিও কিন্তু চুপচাপ হয়ে যাবে তো আমি একটা কথা বলি ভাই ডিমির সঙ্গে ভালো আছিস ভালো থাক অলওয়েজ হ্যাপি থাক আমরা এটাই চাইবো আর দিশানি দিশানি করে পাগল হোস না কিচ্ছু নেই ভাই লাইফে যদি এতগুলো কেস কেস না ভাই সবাই সাইড হয়ে যাবে একদিক থেকে কিন্তু আমি যদি রিমির দিক থেকে বলি না রিমি ভাই সাইড হবে না কারণ পুরো পুরো পৃথিবীকে ও ফেলে দেবে আর তোকে একদিকে ফেলে দেবে যদি বলা হয় না যে পুরো পৃথিবী একদিকে আর প্রীতম একদিকে কাকে চাও একটা কথাই বলবে আমার কাউকে দরকার নেই পৃথিবীর প্রীতমকে দরকার তো সেই কারণে ভাই একটা কথাই বলবো দেখ হাসি খুশি আছিস জাননি আর রিমি যে কলটা করলো বা ভালো আছে না ভালো নেই সেটা তো আমরা ভাই দেখিনি বা তোর বাড়িও যায়নি তো অ্যাজ এ আমি তো বলবো যাই হোক ভালো যদি নাও থাকে ভালোভাবে রাগ ভাই এটাই বলবো ভালোভাবে রাখলে কী বলতো পরবর্তীকালে একটা সংসার করছিস যখন একটা বাচ্চা কাচ্চা হবে ভালোভাবে থাকবি আজকে যদি দেখ আজকে হয়তো তুই আবার ছেড়ে দিবি আবার দিশানি আসবে আবার দিশা নিয়ে চলে যাবে আবারই নিয়ে আসবে এই করতে করতে লাইফটা পুরো হেলথ হয়ে যাবে আজকে থানা পুলিশ কেস কাচারি এসব করে মরতে হবে তোকে আর কিচ্ছু না তো চল ভাই যদি সাজেশনটা ভালো লাগে তো করিস না হলে না করিস সেটা তোর ব্যাপার অ্যাজ এ দিস ইজ ইউর পার্সোনাল ম্যাটার ঠিক আছে তো চলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর যদি ভালো না লাগে ডিসলাইক তো চল অপূর্ব বি অপূর্ব সেটা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বাই বাই গাইস